Happy birthday to you Tishan Debnath.
এদিকে রাখ, আটকা।
Happy birthday to you Tishan Debnath.
কে মারিছে বাবা? দিনি বকা দিছে।
তিশান বাবু খেয়ে নিল জন্মদিনে। আজকে তিশান বাবু কততম জন্মদিন?
ওয়ান।
এক বছর পূর্ণ, মানে আগামীকাল দুই দুই বছর পদার্পণ করবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তিশান বাবুর প্রথম জন্মবার্ষিকী এইটা আজকে, আজকে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, তিশান দেবনাথের শুভ জন্মদিন। তিশান বাবুর বড় বোন, তোমার নাম কি?
দেখি একটু কেক খাওয়াই।
তুলসী দেবনাথ।
তোমার বাবার নাম?
তপন কুমার দেবনাথ।
মায়ের নাম?
তপতি রানী দেবনাথ।
গ্রামের বাড়ি?
সাপাহার।
সাপা। এখানে কোথায় থাকো তোমরা?
কালীতলায়।
এই নওগাঁ জেলা শহরে কালীতলা।
হ্যাঁ।
দাদা দাদা একটা ছবি তুলে দেন।
ওকে, ধন্যবাদ। আজকে তিশান দেবনাথের প্রথম জন্মবার্ষিকী, জন্মবার্ষিকীতে তিশান দেবনাথকে শুভেচ্ছা। সে অনেক বড় হোক, দেড়শো বছর আয়ু হোক, এই শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
আর একটা ছবি তুলে দেন তো।
সবসময় বিপদ আপদ মুক্ত থাকুক।
আমি করছি
সব
কি যেন নিস না রে।